اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار या इलाही रहम परमा मुस्तफा की वास्ते, खुले दे जाए रहमत गादा की वास्ते या इलाही रहम परमा मुस्तफा की वास्ते खुले दे दरवा रहमत गादा की वास्ते ओ मो दया अल्लाह একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ পবিত্র মাঘে রহম সোহাদায় কারবালা কাটাবিল হাবির পুকুর পার কবর বাসির স্মরণে এই এলাকার আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সহ এলাকাবাসীর সুন্দর সহযোগিতায় তৃতীয় বা মাহফিল সাজাইয়া মাহফিলের প্রারম্ভিকার লগ্নে আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরুবী বাবার যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও আল্লা আপনার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় বয় বয় লাগে রে আল্লাহ এরে আমার এই এলাকার ভাই বাবার আর কতকাল দুনিয়ার রং তামা সাড্ডাবাদির মধ্যে সময় কাটাইবা মুনাজা তৈতে সেরে ভাই মাপ পাওয়ার আশায় আমার আল্লাহর দরবারে দেও না দুই কানে হাত বারে আরে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরেয়া দিবে না বাইরা রে তোমরা তো এই দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা না দুনিয়ার জমিন থেকে একদিন সাদাবার কিন কাপড় কইরা বিদায় হইয়া যাইবা মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিলে আমরার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না এরে আমার এই কাটা বিল পাশে আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দেও মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না গো মা মা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত হইতেছে মা আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দিলে আমরা আমার বিশ্বাস আমার আল্লাহ মনের সব নেক আশা পূরণ করে দিব আল্লাহ আজকের জান্নাতের বাগানে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই হায় বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আজকে আব্বা দান নিজের রক্তরে পানি

আমরার সামর্থ্য নাই সাত আট লাখ টাকা খরচ করে মক্কা মদিনা যাইতে কিন্তু আল্লাহ মা দুকিনের চেহারাটার দিকে তাকাইলে আমরার আমল নামাই তুমি একটা একটা করে হজর সাবাব দান করো আল্লাহ জানি না কোন এতিম জানি তারার মারে কবর ঘরের মধ্যে শোয়া দিয়া আজকে বাড়ির মধ্যে একা একা ঘরের মধ্যে খাবার খায় ঘরের মধ্যে চলাফেরা করে সবার মুখটা দেখে জনম দুঃখী মার চেহারাটা দেখে না আল্লাহ যাদের এমন মা দুঃখিনি অন্ধকার কবরে আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আবার এমন অনেক এতিমের হাত বাড়াইছে গো আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন গো আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকের আম্মাই আব্বার কবর না যাতে পয়সা না কইরা দাও দয়াল রে অনেকের দাদার বংশ দাদির বংশ আত্মীয় কুল কার কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া সম্ম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া তাবারুকের মধ্যে সব সহযোগিতা করেছে যেই শ্রোতামণ্ডলী অতিথি মণ্ডলীরা উপস্থিত হয়েছে প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্ট যারা গাদার মুসলমানদেরকে হেফাযত দান করো সোনার বাংলাদেশের উপর তোমার khas রহমত বরকত দান করো আল্লাহ এই এলাকার যত মানুষ এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের প্রত্যেকের মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করায়া আমাদের মরনের আগে আখির জবানে মধুর কালেমা পড়ে দিয়ে